আল্লাহ আমি তো সব থেকে বেশি গুনাহগার। আল্লাহ আমাকে আল্লাহ সবাই সামনে দাঁড় করিয়ে দিয়েছে মাওলা। আল্লাহ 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 তোমার বান্দারা কি চায় তুমি জানো মাওলা রব্বুল আলামিন। আল্লাহ দীর্ঘদিন থেকে আল্লাহ আমরা বৃষ্টি ছাড়া ভুগতেছি আল্লাহ, অনাবৃষ্টির কারণে মাওলা আল্লাহ সবার কষ্ট হচ্ছে মাওলা, সবার ফসলের ক্ষেত ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহ, পশু পাখি জীব জন্তু মানুষ সবাই অসহায়। আল্লাহ তুমি ছাড়া তোর কেউ নাই মাওলা, তুমি তো বলেছো আম্মা ইউজিবুল মুস্তারর, বান্দা যখন কোনো জায়গা থাকবে না তখন তুমি আমার কাছে চাও মাওলা রব্বুল আলামিন। আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি কবুল করো মাওলা, আল্লাহ আমাদের দোয়াকে আল্লাহ কবুল করো মাওলা। আল্লাহ আমাদের ইস্তিসকার নামাজকে উসিলা করে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে পরিপূর্ণ করে দাও। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো, আল্লাহ তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। আল্লাহ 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 তোমার বান্দাদের চোখের পানির বিনিময়ে মাওলা তুমি তোমার রহমতের বৃষ্টি দান করো মাওলা। আল্লাহ তুমি তোমার বান্দাদের চোখের পানির বিনিময়ে মাওলা আল্লাহ তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো মাওলা। আল্লাহ আমরা জানি আমরা গুনাহগার, আল্লাহ তুমি তো গফফার। আল্লাহ তোমার গুনাহ থেকে আমাদের আল্লাহ তোমার আল্লাহ তোমার নেক আল্লাহ তোমার দয়া থেকে আমাদের গুনাহ বেশি না মাওলা। আল্লাহ তোমার দয়া থেকে আমাদের গুনাহ বেশি না মাওলা। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকিয়ে আল্লাহ আমাদের সকল গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তোমার কাছে কোন জবানে চাবো মাওলা, আমাদের জবান তো নাপাক। আল্লাহ কোন চোখ দিয়ে পানি ঝরাবো মাওলা, এই চোখ দিয়ে তো কত গুনাহ করি মাওলা। আল্লাহ আল্লাহ আমাদেরকে বঞ্চিত করো না মাওলা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না, ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা, ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা, ওয়া আথিরনা ওয়ালা তুথির আলাইনা, ওয়া আরদিনা ওয়া আরদ আন্না। আল্লাহ তুমি বলেছো হুয়াল্লাযী আরসালা রিয়াহ। আল্লাহ বৃষ্টির আগে তুমি তোমার রহমতের আল্লাহ বাতাস প্রবাহিত করো মাওলা। আল্লাহ বাতাসের সাথে সাথে আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করো মাওলা রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ পশু পাখি জীব জন্তু আল্লাহ মানুষ সকলের উপরে তোমার দয়া করো মাওলা। আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন, আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন, আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দাদের দিলের মনোবাসনা পুরো করে দাও। আল্লাহ আমাদের দোয়া কবুল করো মাওলা। আল্লাহ তুমি ছাড়া আর কার কাছে চাইবো মাওলা? আল্লাহ তুমি ছাড়া তার কেউ দেওয়ার নাই মাওলা।
আল্লাহ তুমি তো বলেছো বৃষ্টির মালিক একমাত্র আল্লাহ তুমি। আল্লাহ ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইউনাজ্জিলুল গাইস। আল্লাহ বৃষ্টি বর্ষণ করো মাওলা, বৃষ্টি দান করো মাওলা। আল্লাহ বৃষ্টি বর্ষণ করো মাওলা। আল্লাহ আমাদেরকে বঞ্চিত করো না মাওলা। আল্লাহ আমাদেরকে বঞ্চিত করো না মাওলা। আল্লাহ আমাদেরকে বঞ্চিত করো না মাওলা। আল্লাহ আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চা আছে, আল্লাহ দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা আছে, আল্লাহ যুবক ভাইরা আছে, আল্লাহ আলেম উলামারা আছে, আল্লাহ অসুস্থ ব্যক্তি মাজুর, আল্লাহ তারপরে সেও এসেছে মাওলা। আল্লাহ দাড়ি পাকা মুরব্বীরা আছে। আল্লাহ তোমার হাবিব বলেছেন, আল্লাহ তোমার হাবিব বলেছেন দাড়ি পাকা মুরব্বীদের দোয়া ফেরত দিতে তুমি লজ্জা পাও। আল্লাহ তুমি তোমার হাবিব বলেছেন দাড়ি পাকা মুরব্বীদের দোয়া ফেরত দিতে তুমি লজ্জা পাও। আল্লাহ আল্লাহ আমাদের বিশ্বাস, আল্লাহ এরকম অসংখ্য দাড়ি পাকা মুরব্বী বাবাজি আছে আল্লাহ। আল্লাহ এমন ছোট ছোট মাসুম বাচ্চাও আছে যাদের আমল নামায় গুনাহ এখনো লেখা হয় নাই। আল্লাহ যাদের আমল নামায় গুনাহ লেখা হয় নাই, আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আল্লাহ আমরা তো গুনাহগার, আল্লাহ আমরা তো গুনাহগার। আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ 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 এই এলাকার উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ তোমার বৃষ্টি রহমতের বৃষ্টি বর্ষণ করো মাওলা। আল্লাহ এলাকার মানুষগুলোকে আল্লাহ বৃষ্টি দিয়ে আল্লাহ শীতল করে দাও। আল্লাহ ক্ষেত খামার পশু পাখি জীব জন্তু সবার উপরে তোমার খাস রহমত নাজিল করো মাওলা। আল্লাহ আমরা জানি আল্লাহ আমাদের গুনাহের কারণে আল্লাহ তুমি আমাদের উপর রাগান্বিত হয়ে গেছো মাওলা। আল্লাহ তুমি আমাদের উপর রাগান্বিত হয়ে গেছো মাওলা। আল্লাহ তুমি তো বলেছো ইস্তিগফার বেশি করে করো মাওলা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলের মনের সকল নেক আশাগুলি পূর্ণ করে দাও। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ পুরো এলাকাকে আল্লাহ তুমি শীতল করে দাও। রব্বুল আলামিন দেশের উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ এই দেশের প্রতি খাস রহমত নাজিল করো। আল্লাহ দেশের প্রতি তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। আল্লাহ আমাদেরকে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ ধ্বংস করে দিও না। আল্লাহ আমাদেরকে আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দান করো। রব্বুল আলামিন আল্লাহ পুরো বিশ্বে যেখানে মানুষ নির্যাতিত আল্লাহ সকলকে আল্লাহ তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের দোয়াকে আল্লাহ কবুল করো। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহুম্মা রহমনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন, আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।